প্রফেসর শায়েস্তা খান মেমোরিয়াল স্কুল ক্রিকেট লিগে চ্যাম্পিয়ন হল সানশাইন গ্রামার স্কুল। 16ই ফেব্রুয়ারি সকালে হালিশহর হাউজিং এস্টেট মাঠে ফাইনাল ম্যাচে সানশাইন গ্রামার স্কুল মুখোমুখি হয় সৃজন গ্রামার স্কুলের। প্রথমে ব্যাট করতে নেমে 182 রান সংগ্রহ করে সানশাইন গ্রামার স্কুল। 183 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 17 ওভার 2 বলে মাত্র 101 রানে গুটিয়ে যায় সৃজন গ্রামার স্কুল। ফলে 81 রানের বড় জয় নিয়ে শিরোপা ঘরে তোলে সানশাইন গ্রামার স্কুল। ফাইনাল শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার ওয়াহিদুল হক চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন স্পন্সর প্রতিষ্ঠান ইস্পাহানি টি লিমিটেডের জেনারেল ম্যানেজার শাহ মঈনুদ্দিন হাসান। এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর ক্রীড়া সংস্থার সহসভাপতি ইবাদুল হক লুলু, সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন আহমেদ চৌধুরী, প্রয়াত শায়েস্তা খানের ছোট ভাই সাবেক ব্যাংকার মোহাম্মদ খান, ছেলে ডাক্তার ইশতিয়াক আজিজ, সিজিকেএস ক্লাব সমিতির সাধারণ সম্পাদক সৈয়দ শাহাবুদ্দিন শামীম এবং সাংবাদিক ওসমান গনি মনসুর সহ ক্রীড়া সংগঠকেরা।
শায়েস্তা খান স্যার সম্পর্কে বলতে গেলে আমার নিজেরই সরাসরি অভিজ্ঞতা আছে। আমি নিজেও ক্রিকেট খেলতাম। তো স্যার কমার্স কলেজে ছিলেন, আমি চট্টগ্রাম কলেজে ছিলাম। আমাদের সময়ও কাশেম স্যার ছিলেন চট্টগ্রাম কলেজে। এরকম ক্রীড়াপ্রেমী, ক্রীড়ামোদী, এবং তারা নিঃস্বার্থভাবে ক্রিকেটের জন্য অবদান রেখেছেন। তারা যে সময়ে ক্রিকেটের জন্য অবদান রেখেছেন তখন ক্রিকেট এমন বাংলাদেশে এত পেশাদার ক্রিকেটের চল ছিল না। তো তারা নিজেদের পকেটে পয়সা খরচ করেও এই খেলার প্রতি যে অনুরাগ, যে আবেগ দেখিয়েছেন, যে ভালোবাসা দেখিয়েছেন, তো আমি মনে করি তার মৃত্যুর পর তার স্মরণে একটি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা অবশ্যই যুক্তিযুক্ত এবং এই টুর্নামেন্টটি সফলভাবে শেষ হয়েছে, এটাই আনন্দের।
প্রফেসর শায়েস্তা খান মেমোরিয়াল স্কুল ক্রিকেট লিগের যখন আমাদের কাছে প্রস্তাবনা আসে স্পন্সর করার জন্য, তখনই আমাদের চেয়ারম্যান স্যার সাথে সাথেই পজিটিভলি সাড়া দেন এবং বলেন যে এটা যে কোনোভাবেই খুব দ্রুত বাস্তবায়ন করতে হবে। কারণ প্রফেসর শায়েস্তা খান এমন একজন ব্যক্তি, কিংবদন্তি সম ব্যক্তি, যিনি চট্টগ্রামের সকল ক্ষেত্রে ভূমিকা রেখেছেন, শিক্ষা, ক্রীড়া সহ অন্যান্য সামাজিক। উনি একজন খুবই গুরুত্বপূর্ণ চট্টগ্রামের সামাজিক ব্যক্তিত্ব ছিলেন এবং এই টুর্নামেন্টের একটি অংশ, এই টুর্নামেন্টে অংশ আমরা স্পন্সর করতে পেরে অত্যন্ত আনন্দিত।
চট্টগ্রামের তৃণমূল ক্রিকেটের মানোন্নয়ন ও তরুণ প্রতিভা অন্বেষণের লক্ষ্যেই প্রফেসর শায়েস্তা খান মেমোরিয়াল স্কুল ক্রিকেট লিগের আয়োজন করা হয়, যেখানে অংশ নেয় নগরীর 14টি school. Tajul Islam, N Sports.